খুব গরমে চুল বাঁধার সময় অবশ্যই কেউ আমরা গার্ডার বা আমরা কোনো ক্লিপ, বড় ছোট যে কোনো ক্লিপ ব্যবহার করে থাকি, যাতে চুলটা মোটামুটি পুরোটা একেবারে সিকিউর হয়ে থাকে, আমাদের গরম কম লাগে। তবে এই ক্লিপ গার্ডার ছাড়াও কিন্তু আরেকটি জিনিস দিয়ে চুল ভালোভাবে গরমকালে বাঁধা যেতে পারে, সেটা কি বলতো? সেটা হলো হেয়ার স্টিক। তো চলো আজকে হেয়ার স্টিকের সাহায্যে তোমাদের সঙ্গে কিছু গরমকালের চুল বাঁধা শেয়ার করা যাক। খুব সিম্পল, তোমরা দেখতে থাকো। প্রথমেই আমি চুলটাকে খুব ভালোভাবে গার্ডারের সাহায্যে সবটা ধরে টাইট করে বেঁধে ফেলেছি। তারপর হেয়ার স্টিকটা ঠিক গার্ডারের উপর থেকে আমি ওইভাবে লাগিয়ে নিয়েছি মাঝখান বরাবর। তো চলো এবার সেকেন্ড Hairstyle টা শেয়ার করা যাক। তো ফার্স্টেই আমি যে উঁচু করে চুল বেঁধেছিলাম সেটাই আমি রেখেছি এখন। এবারে দুভাগে ভাগ করে নিলাম চুলটাকে শুধু, আর এইবারে আমি দুদিকে দুটো বিনুনি করে নেব। আর যখনই বিনুনি দিয়ে আমরা কোনো রকম চুল বাঁধবো তখন বিনুনি করার পরে অবশ্যই কিন্তু চুলটাকে হালকা হাতে ঢিলা ঢিলা করে নিতে হবে, যাতে করে আমরা বিনুনি দিয়ে যে Hairstyle টা করতে চাইছি সেই Hairstyle টা সব দিক থেকে খুব সুন্দর আর পারফেক্ট দেখায়। হেয়ার স্টিকের ব্যবহার এখন অনেকটা কম হয়েছে, তবে হেয়ার স্টিক দিয়ে চুল বাঁধলে অনেকটা ইউনিক লাগে কিন্তু Hairstyle গুলো। তবে আজকের আমি প্রথমেই হেয়ার স্টিকটা একেবারে চুলের সাথে ডাইরেক্ট ইউজ করিনি, আগে গার্ডার দিয়ে বেঁধেছি, তারপরেই কিন্তু আমি এইভাবে চুল বাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুটো পরপর। তো চলো এবারে কোনো রকম গার্ডার ইউজ না করে শুধুমাত্র আমার চুলটা আর হেয়ার স্টিক দিয়ে কীভাবে চুল বাঁধছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
আমি ভাবতাম শুধুমাত্র হেয়ার স্টিক দিয়ে চুল বাঁধা কখনোই যায় না, অনেকটা হয়তো ঢিলা হয়ে যায়। তবে এই চুল বাঁধাটার পরে দেখলাম চুলটা অনেকক্ষণ টাইট লাগছে, খুলে যাওয়ার ভয়ও নেই। তো প্রথমবার চেষ্টা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গরমকালে বেশ কমফোর্টেবল লাগবে, কোনো রকম চুল বের হয়ে যাওয়ার সমস্যা নেই। আর আমাদের গরম তো লাগবেই না এইভাবে হেয়ার স্টিক দিয়ে চুল বাঁধলে। একদম শেষ আর 4 নম্বর হেয়ারস্টাইলটা তাহলে চলো দেখে নাও। এই চুল বাঁধা ট্রাই করার পরেও দেখলাম চুলটা একদম লুজ লাগছে না কোথাও, ভীষণভাবে টাইট হয়েছে। তো হেয়ার স্টিক দিয়ে তোমরা এইভাবেই কিন্তু গরমকালে সুন্দর সুন্দর চুল বেঁধে ফেলতে পারো। তো তোমাদের কোনটা ভালো লেগেছে জানিও, দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে।